হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও কলেজগুলোতে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না। হাইকোর্টের নির্দেশকে অমান্য করে চলছে এই সরকার বলে কলেজ ক্যাম্পাস তৃণমূল ছাত্র সংসদ খোলা নিয়ে কাঁথি সাংগঠনিক জেলার সহসভাপতি অসীম মিশ্র বিস্ফোরক মন্তব্য করলেন। তিনি এই বিষয়ে আরও কি কি মন্তব্য করলেন শুনে নেব বিস্তারিত।
হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও কলেজ ক্যাম্পাসগুলোর মধ্যে এখনও ইউনিয়ন রুমগুলো খোলা আছে, সেখানে বহিরাগতদের প্রবেশ চলছে। কলেজগুলো সেই নির্দেশকে প্রাধান্য দেননি, মান্যতা দেননি। আমরা এদের বিরুদ্ধে হাইকোর্টে যাচ্ছি যে আজকে কি করে ছাত্র সংসদের ইউনিয়ন অফিসগুলো খোলা থাকছে, সেখানে ইউনিয়ন অফিসে তৃণমূল ছাত্র পরিষদের তৃণমূলের লোকজনের যাতায়াত বসছে, তারা পুরোপুরি দৈনন্দিন কাজকর্ম, তাদের কাজকর্ম চলছে, টাকা তোলা থেকে শুরু করে ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন পাইয়ে দেওয়ার নাম করে বিভিন্ন ধরনের তাদের কাছ থেকে তোলা তোলা চলছে। সেই একই কায়দায় বিভিন্ন জায়গায় চলছে। গত কয়েকদিন আগে এগরা কলেজেও আমরা প্রত্যক্ষ করলাম যে ছাত্র সংসদের প্যাডে শিক্ষক দিবস পালন হচ্ছে, সেখানে প্রিন্সিপাল সাইন করছেন। কোথায় ছাত্র সংসদ? কোথায় ছাত্র সংসদ? এর বিরুদ্ধে আমরা যাচ্ছি। হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও আপনারা হাইকোর্টের নির্দেশ পালন করেন না। আসলে এখানে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল, এখানে আইনের শাসন পশ্চিমবাংলায় চলে না, এখানে শাসকের আইন চলে। এর আগে দু হাজার একুশের নির্বাচন পরবর্তী হিংসার মামলাতে যে রায় ছিল, সেই রায়ের প্রথম অক্ষরে লেখা ছিল। তো আপনারা জানেন যে এই বিষয়কে সামনে রেখে আসলে তৃণমূল কলেজগুলোকে নিয়ন্ত্রণ করতে চাইছে। কলেজগুলোতে এক শ্রেণীর বহিরাগতকে দিয়ে তারা পুরোপুরি শিক্ষাক্ষেত্রকে নিয়ন্ত্রণ করতে চাইছে। এর বিরুদ্ধে আমরা হাইকোর্টে ফির যাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে দেখেছি আমরা যে কসবা ল কলেজের ঘটনা, আমরা দেখেছি এর আগে আরজিকরের ঘটনা, যাদবপুরের ঘটনা। আসলে ছাত্র সংসদগুলো আজকে ছাত্রছাত্রীদের জন্য ছাত্রদের জন্য ছাত্রছাত্রীদের জন্য নিরাপদ নয়। কলেজ ক্যাম্পাস হচ্ছে হয়ে উঠেছে বহিরাগতদের দাদাগিরি করবার জায়গা। এর বিরুদ্ধে আমাদের তীব্র প্রতিবাদ আছে এবং হাইকোর্ট ইমিডিয়েট সমস্ত কলেজে প্রশাসনিকভাবে নির্দেশ দিয়ে তদন্ত করে একদম তালা লাগিয়ে হাইকোর্টের সিল করে দিয়ে যাক প্রতিটা ইউনিয়ন রুম। হাইকোর্টের কোনো অবসরপ্রাপ্ত বিচারপতি কাউকে দিয়ে এই পুরো ঘটনা কলেজ অনুসারে তদন্ত করে করুক, তাহলে শিক্ষাক্ষেত্রগুলো আপাতত বেঁচে যেতে পারে। কারণ যে শিক্ষাক্ষেত্রগুলোতে, ক্যাম্পাসগুলোতে, কলেজ ক্যাম্পাসগুলোতে এরকম বহিরাগতদের দাপাদাপি চলছে। আরেকটা পদ্ধতি তৈরি করা হয়েছে যে যেখানে সামনের গেটে তালা ঝুলিয়ে রাখা হয়েছে, দেখানো হচ্ছে যে সামনের গেট বন্ধ, ইউনিয়ন রুম বন্ধ।
আর পেছন গেট খুলে রাখা হয়েছে। কারা করছেন এটা আমার কথা নয়, ওদের দলের বিধায়ক, ওদের দলের কলেজের গভর্নিং বডির চেয়ারম্যান বলছে সামনের দরজা তো বন্ধ, তাহলে পেছন দরজা দিয়ে ঢুকেছে। আসলে সামনের দরজা বন্ধ করে পেছন দরজা দিয়ে ঢুকিয়ে নিজের দলের লোকজনকে, নিজের দলের বহিরাগতদের, নিজের দলের তৃণমূল ছাত্র পরিষদের নেতাদেরকে কলেজ ক্যাম্পাসে ঢোকানোর একটা পরিকল্পনা, ষড়যন্ত্র। আসলে কলেজে গেলে সামনেই আপনি হয়তো দেখছেন যে ইউনিয়ন রুম বন্ধ, কিন্তু আদৌ ইউনিয়ন রুম বন্ধ নয়, ভেতরে চলছে মদ জোয়ার আসর, ভেতরেই চলছে বিভিন্ন ধরনের অবৈধ কার্যকলাপ। আর ইমিডিয়েট সমস্ত কলেজে অবশ্যই ক্যাম্পাসগুলোতে, অবশ্যই ইউনিয়ন রুমগুলোতে যে কোনো সময় আসুক, হাইকোর্টের নির্দেশে, হাইকোর্টের তত্ত্বাবধানে তদন্ত হোক, তাহলে সমস্ত কিছু ধরা পড়ে যাবে, সমস্ত কিছু সামনে আসবে।